নমস্কার বন্ধুরা, জীবনে সফলতা পেতে কঠোর পরিশ্রমের বিকল্প নেই। কিন্তু অনেক সময় দেখা যায় নির্লস পরিশ্রম করেও কাঙ্ক্ষিত আর্থিক সাফল্য ধরা দেয় না। অনেকের জীবনে অর্থের অভাব লেগেই থাকে, অপ্রত্যাশিত খরচ বেড়ে যায় অথবা উপার্জিত টাকা টিকতে চায় না। আবার কেউ কেউ ব্যবসা শুরু করলেও লাভের মুখ দেখতে পান না। এমন অবস্থায় কিছু আধ্যাত্মিক ও বৈদিক উপায় অবলম্বন করলে ভাগ্যের চাকা ঘুরতে পারে। প্রাচীন ভারতীয় তন্ত্রশাস্ত্রে বহু গোপন টোটকার কথা উল্লেখ রয়েছে, যা সঠিক নিয়মে করলে জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এই টোটকাগুলোর মাধ্যমে সৌভাগ্য আকর্ষণ করা সম্ভব। আকন্দ গাছের শিকড়ও এমনই এক শক্তিশালী উপাদান, যা বহু যুগ ধরে আর্থিক সচ্ছলতা এবং সুখ সমৃদ্ধি আনার জন্য ব্যবহৃত হয়ে আসছে। বিশেষ করে হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী আকন্দ গাছ ভগবান শিবের আশীর্বাদ পুষ্ট একটি গাছ। এটি দেবাদিদেব মহাদেবের পুজোয় ব্যবহার করা হয় এবং বিভিন্ন তান্ত্রিক ক্রিয়াকলাপেও এর গুরুত্ব অপরিসীম। অনেক সাধু সন্ন্যাসী এবং তান্ত্রিকরা বিশ্বাস করেন, আকন্দ গাছের শিকড় যদি সঠিক নিয়মে সংগ্রহ করে বিশেষ প্রক্রিয়ায় ব্যবহার করা হয়, তাহলে এটি দারিদ্র্য দূর করতে এবং অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করতে সাহায্য করে। আজ আমরা জানব আকন্দ গাছের শিকড় ব্যবহার করে কিভাবে সহজেই ধনসম্পদের পথ খুলে দেওয়া যায় এবং আর্থিক সংকট দূর করা যায়। আকন্দ গাছের গুরুত্ব ও শক্তি। আকন্দ গাছ এক ধরনের ঔষধি গাছ, যা আধ্যাত্মিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত, বাংলাদেশ ও নেপালে এটি পবিত্র গাছ হিসাবে গণ্য করা হয়। আকন্দ গাছের আধ্যাত্মিক গুরুত্ব। শিবের আশীর্বাদ পুষ্ট গাছ। প্রাচীন ধর্মগ্রন্থে বলা হয়েছে, আকন্দ গাছ ভগবান শিবের পবিত্র উদ্ভিদগুলোর মধ্যে একটি। এটি দেবতা শিবের কাছে উৎসর্গ করলে আশীর্বাদ পাওয়া যায়। নেতিবাচক শক্তি দূর করে। আকন্দ গাছের শিকড় ব্যবহার করলে বাসা ও ব্যবসার স্থানে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। সৌভাগ্য ধনসম্পদ বৃদ্ধি। বিশ্বাস করা হয় আকন্দ গাছের শিকড় সঠিকভাবে ব্যবহার করলে অর্থের অভাব দূর হয় এবং ভাগ্য প্রসন্ন হয়। ঋণ মুক্তির সম্ভাবনা। এই শিকড় ব্যবহারে ঋণ মুক্তি পাওয়ার সম্ভাবনাও তৈরি হয়। টোটকা করার সঠিক নিয়ম। এই বিশেষ টোটকাটি করতে হলে আপনাকে নির্দিষ্ট কিছু নিয়ম মেনে চলতে হবে। ভুল পদ্ধতিতে করলে এটি কার্যকর নাও হতে পারে।
কি কি লাগবে? আকন্দ গাছের শিকড় পরিষ্কার ও শুকনো, লাল বা হলুদ কাপড়, হলুদ গুঁড়ো, পাঁচটি গোটা কাঁচা হলুদ, নতুন লাল সুতো, ধূপকাঠি ও প্রদীপ, সাদা কাগজ ও কলম, গঙ্গা জল। প্রথম ধাপে কি করবেন? শিকড় সংগ্রহ করুন। মঙ্গলবার বা শনিবার ভোরে উঠে শুদ্ধ হয়ে আকন্দ গাছের কাছে যান। ভগবান শিবের নাম নিয়ে বিনীতভাবে শিকড় সংগ্রহ করুন। শিকড় তোলার সময় মনে মনে বলুন, ওম নমঃ শিবায়, আমার জীবনে ধনসম্পদের অভাব দূর হোক। শিকড় সংগ্রহের পর সেটি গঙ্গা জলে ধুয়ে পরিষ্কার করুন। সন্ধেবেলা একটি পরিষ্কার জায়গায় বসুন। একটি লাল বা হলুদ কাপড় বিছিয়ে তার উপর আকন্দ গাছের শিকড় রাখুন। পাশে পাঁচটি গোটা কাঁচা হলুদ রাখুন এবং ধূপ প্রদীপ জ্বালান। কাগজে নিজের নাম ও আর্থিক ইচ্ছার কথা লিখুন। শিকড়ের উপর হলুদ ছিটিয়ে দিন এবং বলুন, ওম হ্রিং শ্রীং ক্লিং মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্র একশো আট বার জপ করুন। মন্ত্র জপ শেষ হলে শিকড়টি লাল কাপড়ে মুড়ে লাল সুতো দিয়ে শক্ত করে বাঁধুন। এই তাবিজটি আপনার মানিব্যাগে, ব্যবসার ক্যাশ বাক্সে বা আলমারিতে রেখে দিন। কাজটি করার সঠিক সময় হচ্ছে একটা ভালো দিন, শুক্রবার বা পূর্ণিমা তিথি। ব্রহ্ম মুহূর্তে ভোর চারটে থেকে পাঁচটা অথবা সন্ধ্যায় এটি করলে বেশি কার্যকর হয়। এই টোটকা করার উপকারিতা: হঠাৎ করে টাকা আসতে শুরু করবে, ব্যবসায় উন্নতি হবে, ঘরে অর্থ সঞ্চয় বৃদ্ধি পাবে, ভাগ্য ভালো হতে শুরু করবে, ঋণ মুক্তি পাওয়ার সম্ভাবনা তৈরি হবে, দারিদ্র্য কাটিয়ে জীবনে সুখ সমৃদ্ধি আসবে। সতর্কতা ও বিশেষ পরামর্শ: এই টোটকা করার সময় একাগ্রতা ও বিশ্বাস রাখা জরুরি। শিকড় ব্যবহারের পর সেটি অপবিত্র করবেন না। নিজের লাভের জন্য এটি ব্যবহার করুন, অন্যের ক্ষতি করার জন্য নয়। ফল পাওয়ার পর প্রতি শুক্রবার ধূপ দীপ দেখিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রাচীন যুগ থেকেই মানুষ ভাগ্য পরিবর্তন ও সৌভাগ্য আকর্ষণের জন্য বিভিন্ন টোটকা ও আধ্যাত্মিক পদ্ধতি ব্যবহার করে আসছে। আকন্দ গাছের শিকড় সেই ধরনের একটি শক্তিশালী উপাদান যা সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে জীবনে ধনসম্পদ আনতে পারে। যদি আপনি এই টোটকাটি সততার সাথে ও বিশ্বাস সহকারে করেন, তাহলে আপনি দ্রুতই আর্থিক উন্নতির ফলাফল দেখতে পাবেন।
তবে মনে রাখবেন, শুধু টোটকার উপর নির্ভর না করে কঠোর পরিশ্রম ও সঠিক পরিকল্পনার মাধ্যমে আপনার জীবনকে আরও সমৃদ্ধ করুন। টোটকা শুধুমাত্র একটি সহায়ক মাধ্যম, যা আপনার ইতিবাচক শক্তিকে আরও প্রবল করতে সাহায্য করে। তাই ধৈর্য ও বিশ্বাসের সাথে এটি অনুসরণ করুন এবং দেখুন কিভাবে আপনার জীবনে সৌভাগ্যের দরজা খুলে যায়। আপনার অভিজ্ঞতা কেমন হয় তা জানাতে ভুলবেন না। যদি উপকার পান তাহলে অন্যদের সাথেও শেয়ার করুন। ধন্যবাদ।